চোখে না দেখেও ভালোবাসার মানুষ ভালোবেসে যায় চল্লিশ বছরেরও বেশি সময়। আর আমরা অনেকেই চোখে দেখি, হয়তো কাছে থেকেও পাশাপাশি থেকেও আপন হতে পারি না। এই গল্পগুলো, এই কথাগুলো খুব কানেক্ট করে, যাদের কানেক্ট করে তাই আমার আপনজন। নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আমিও বাসায় আর ভগবানের আশীর্বাদে আমিও অনেক ভালো আছি। আজ আর একটি নতুন ব্লগ নিয়ে তোমাদের সাথে হাজির হয়ে গিয়েছি। আশা করি প্রতিদিনের মতো আজকের ব্লগটি দেখতেও তোমাদের অনেক ভালো লাগবে। যারা আমার কথার সাথে রিয়েলাইট করতে পারো তারাই আমার সাথে কানেক্ট থাকবে, এটা আমি প্রত্যাশা করি। তো যেটা বলছিলাম, আসলে একজন বড় ভাই তার জীবনীতে লিখে গেছেন যে চল্লিশ বছরেরও বেশি সময় তিনি অন্ধের অভিনয় করে গেছেন। সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। তার আগে সবার উদ্দেশ্যেই বলে নিই একটি গুরুত্বপূর্ণ কথা। আমি আমার কন্টেন্টগুলো তৈরি করার জন্য বিভিন্ন গল্প কথা সাজিয়ে তোমাদের কাছে পরিবেশন করি। যারা খুব অল্প সংখ্যক মানুষ আমার এই কথার সাথে নিজেদেরকে রিলেট করতে পারো তাদের জন্যই আসলে আমার কন্টেন্টগুলো। এগুলো কিন্তু কোনোটাই আমার নিজের জীবনী বা নিজের কোনো পারিবারিক ইস্যু থেকে তৈরি করা গল্প নয়। তো যারা আসলে বুঝতে পারো তারাই আসলে আমি জানি আমাকে ভালোবেসে যাচ্ছ, ভালোবাসা দিয়ে যাচ্ছ। তো সবার উদ্দেশ্যে আসলে আমার এই ভিডিওগুলো বা কন্টেন্টগুলো নয়, যারা শুধুমাত্র আমাকে ভালোবাসো, আমাকে জানো, বোঝো, তাদের জন্যই আমার এই কন্টেন্টগুলো। আলাদা করে নিজেদের গায়ে মাখিয়ে যদি কেউ কষ্ট পেয়ে থাকো তাতে আমার কিছুই করার নেই। আমি আগেই বলেছি যারা ভালোবাসো তাদের জন্যই আমি আসলে প্রতিদিন ভ্লগগুলো দেই। যারা আমাকে পছন্দ করো না তারা স্কিপ করে যায়। তো যাই হোক, সেই বড় ভাই চল্লিশ বছরেরও বেশি সময় তার ভালোবাসার মানুষটির জন্যে অন্ধ হয়েছিলেন এই কারণেই যে তার ভালোবাসার মানুষটির চর্মরোগের একটা প্রবলেম দেখা দেয়। তখন তার সেই সুন্দরী স্ত্রী যদি সেটা বুঝতে পারত যে তার হাজবেন্ড এটা দেখে কষ্ট পাচ্ছে, তাই জন্য সে তার অ্যাক্সিডেন্টের একটি মানে গল্প সাজায় এবং সে বলে আমি চোখে দেখতে পাচ্ছি না বা অন্ধ হয়ে গিয়েছি। তো এইভাবে চল্লিশ বছর কেটে যাওয়ার পর যখন সে তার স্ত্রীকে হারিয়ে ফেলে, মানে মৃত মানুষটির জন্য আর কি সব কাজকর্ম শেষ করে ঘরে ফিরছিল, সেদিন তার এক আত্মীয় তাকে বলছিল তুমি একা ঘরে কিভাবে থাকবে, তুমি তো চোখে দেখতে পাও না। ঠিক তখনই সেই মানুষটি বলছিল যে না, আমি তো চোখে দেখতে পাই, কিন্তু আমার ভালোবাসার মানুষটি যাতে কষ্ট না পায় তাই জন্যেও এই চল্লিশ বছর এই কথাটি আমি গোপন রেখে রেখেছি, তাকে আমি এত সহজে হারাতে চাইনি। তো চল্লিশ বছর পর যখন সে আমার কাছে আর নেই, তো এখন তো আর দরকার নেই এই মিথ্যে অভিনয়টা করে যাওয়ার। তো এই কথাটি যখন আমি শুনলাম তখন আসলে নিজেই বুঝতে পারলাম যে আসলে ভালোবাসা সত্যিকার যখন এটা মানে প্রকৃত ভালোবাসা হয় তখন যে কোনো কিছুর ঊর্ধ্বে গিয়ে সেই ভালোবাসাটাই প্রমাণ পায়। আমার মনে হয় আমার শুভাকাঙ্ক্ষীদের মধ্যে অনেকেই এটা জানো।